মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আমি আবারও একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার। আজকে সকালে আমি স্বভাবতই একটু দেরি করে উঠেছি, 8টা নাগাদ, 8টা না 7:30 নাগাদ উঠেছি। এখন বাজে প্রায় 9টা। তো আমার সকালে ব্রেকফাস্ট সবার জন্য বানানো হয়ে গেছে। গতকাল শরীর আমার এতটাই খারাপ ছিল যে আমি কোনো রকম কোনো, আমার ভ্লগ করা ছিল আগের দিনের, বাট আমি এডিট করে ওটা পোস্ট করব ততটুকু মতো আমার মধ্যে শক্তি ছিল না। ইভেন রাত্রিবেলা ডিনারও বানাতে পারিনি, বাইরে থেকে রুটি তরকা এনে আমরা খাওয়া দাওয়া করেছি, শুধু মেয়ের জন্যই আমি কিছু বানাতে পেরেছিলাম। তো আজকে, কালকে একটু যেহেতু রেস্ট পেয়েছি, আজকে সকাল থেকে শরীরটা ভালো লাগছে। তো চলো তাহলে দিনটা শুরু করা যাক, তোমাদের তারপরে পরপর তো আপডেট দিতেই থাকবো। চলো। সানডেতে এখানে সকাল সকাল আমি ব্রেকফাস্টে বানাচ্ছি আমাদের জন্য চাউমিন, আর মেয়ের জন্য এখানে ডালিয়া আর ডিম সেদ্ধ। চাউমিন আমার অলমোস্ট ডান। এই নাও মা। আর মেয়ে এখানে এখনো ঘুমোচ্ছে। খেয়ে বলো কেমন হয়েছে। এটা প্রদীপের জন্যে আর এটা আমার জন্যে। এখানে আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছি। আমার এপাশের রুমের একটা রুমের ডাস্টিং অলরেডি ডান, বিছানাও গোছানো হয়ে গেছে। এই পেঁপেটা না ওই দিন বাবা এনেছিলেন, কিছুটা কাটা হয়েছিল, আরও হাফ ছিল, ওটাই কাটলাম। এখন সবাই মিলে বসে খাবো। রান্না করতে করতে এদিকে আমার এপাশের আরেকটা রুমও গোছানো কমপ্লিট হয়ে গেছে, এটাও পুরোপুরি ডাস্টিং কমপ্লিট। আর তোমাদেরকে একটা দেখাই, আমার বারান্দাটা না পুরোপুরি নোংরা হয়েছিল, তো এই বারান্দাটাও পুরোটা ক্লিয়ার করে নিয়েছি। এখানে অনেক জিনিস আমার বেকার ফালতু জিনিস পড়ে থাকতো, তো এই জায়গাটাও পুরো ক্লিয়ার করে নিয়েছি। দুপুরে আমাদের লাঞ্চের মেনু হয়ে গেছে। এখানে ভাত আছে, আর এটা হয়েছে চিংড়ি মাছের মালাইকারি আলু পটল দিয়ে, আর এখানে হয়েছে মাছের তেলের চচ্চড়ি, আর আমার মেয়ের জন্য মাছের ঝোল ওটা হচ্ছে, আর এটা শিপ্রাদির জন্য। এই টুলটা দিয়ে গেলাম, মা না ওয়াশরুমের টুলের ওপরে করেই স্নান করে, না হলে দাঁড়িয়ে করতে পারে না। আর এখানে এটা দিয়ে গেলাম, মা স্নান করে পরে নেবে। এই যে মেয়ের পাতলা করে মাছের ঝোলও বানানো হয়ে গেছে। আর এদিকে প্রদীপ বললো একটু চা খাবে, তোর জন্য চা বসিয়েছি। এদিকে আমার কিচেন পুরোপুরি ক্লিন, সব কিছু ডান হয়ে গেছে, সমস্ত কিছু মিতাদি এসে সব বাসনও ধুয়ে রেখে দিয়েছে। ঘরও পুরোপুরি আমার ক্লিন, সব কিছু পরিষ্কার হয়ে গেছে। মেয়ে অলরেডি কিছু কাজ মোটামুটি কমপ্লিট, মেয়েও অলরেডি খেয়ে দিয়ে মা ওকে নিয়ে ঘুম করাচ্ছে। তো এখন যাই একটু ফ্রেশ স্নান করে নিই, তারপরে বাকি কাজ হবে। আজকে আরও একটা কথা হচ্ছে, আজকে মেয়ের vaccination আছে, আমি ভুলেই গেছিলাম আজকে মেয়ের vaccination আছে, তো ওটার জন্য যেতে হবে ডক্টরের কাছে সন্ধ্যেবেলা নাগাদ। উনি সন্ধ্যেবেলাতেই বসেন, ওখানে দিতে যাব।
তো এটা একটা মানে আমার একটা সব থেকে কী বলবো মানে খুব টেনশন দিনগুলোর মধ্যে এটা একটা দিন। আমার প্রচণ্ড প্যালপিটেশন হয় এগুলো, এই সমস্ত দিনগুলোর জন্য। তো চলো আগে তাড়াতাড়ি স্নান করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে সন্ধ্যেবেলা নাম লিখিয়ে বেরোবো। স্নান দান আমার কমপ্লিট সমস্ত কিছু, আর এদিকে পুজোও দিয়ে দিয়েছি, জামা কাপড়ও কাচাকুচি হয়ে গেছে, তো এগুলো সব মেলে নিই এখন। এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে জাস্ট এত জামা কাপড় কাচাকুচি করা হয়েছে, এগুলো সব মেলে দেবো এখন। এই যে সমস্ত কিছু আমি এখানে মেলে দিয়েছি। আর এখান থেকে না কি ভালো রোদ আসে এই দিক থেকে, এগুলো সব শুকিয়ে যাবে। ঘড়িতে এখন বাজে 3টে, সবাই খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে, আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বসবো আমার ইউটিউবের একটু কাজ নিয়ে, এটাই হচ্ছে বেস্ট টাইম, না হলে আর টাইম পাবো না। আমি আগের আগের দিনের ভিডিওটা যেটা আমি কালকে শরীর খারাপের জন্য দিতে পারিনি, ওই ভিডিওটা এখন এডিট করে দেব। তো চলো তাহলে কাজটা তাড়াতাড়ি করে নিই। আর শিপ্রাদি আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরে আবার চিকেন দিয়ে গেছে, তো চিকেনটা পুরো রেখে দেবো, ওটা রাত্রিবেলা আমাদের ডিনারে হয়ে যাবে, শুধু রুটি বানালেই হয়ে যাবে। শিপ্রাদি এই চিকেনটা দিয়ে গেছে, এটা রাত্রে খাবো। এখন বাজে সন্ধে ওই 5:30 মতো। আমার অলরেডি ভিডিও এডিটিং করে আপলোড করা হয়ে গেছে, আধ ঘন্টা আমি বিশ্রামও করে নিয়েছি। তো এখন এসেছি রান্নাঘরে, মেয়ের জন্য একটু টিফিন বানাবো, কারণ ওকে বানিয়ে, মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো ঘুম থেকে উঠলে ওকে টিফিনটা খাইয়ে নিয়ে ওকে নিয়ে যাব ভ্যাকসিন দেওয়ানোর জন্য। তো ওটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, অটো করে যেতে হয়, তো তাই কারণে কিচেনে আসলাম, একটু তাড়াতাড়ি দুধ সুজি বানিয়ে নিই, ও উঠলে ওকে খাইয়ে নিয়েই জলদি বেরোবো। এর জন্য এখানে দুধ সুজি বানিয়ে দিয়ে গেলাম, মা ওকে বসিয়ে এখানে খাইয়ে দিচ্ছে, ওইখানে বসছে। এদিকে বিছানার দশা জাস্ট এই, এটা প্রত্যেক দিন হতেই থাকে, এটা আমি একটু ক্লিন করে তারপরে জামা পরে বেরিয়ে পড়বো। আমি রেডি হয়ে গেছি অলরেডি, মা ওখানে মেয়েকে রেডি করে দিচ্ছে, প্রদীপও রেডি হচ্ছে। আর অলরেডি আমি ডক্টরের কাছে ফোন করে আমি নাম লিখিয়ে দিয়েছি ওর, তো যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি হয়ে যাবে। করানো আমার হয়েই গেছে, তো এখানে জাস্ট 10 মিনিট সময় লাগলো। এখন আমরা এখান থেকে ভাবছি একটু রুটিটাও নিয়ে নেব, কারণ বাড়িতে গিয়ে তাহলে আর রুটি বানানোর কোনো ঝামেলা থাকবে না। মেয়ের জন্য শুধু একটু খিচুড়ি বানিয়ে নেব। মেয়ে আর প্রদীপ দুজনে হাঁটছে এভাবে সামনে। রুটি নেওয়াও হয়ে গেছে আমাদের, আর সমস্ত কাজ কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি অটোতে বসে। এই যে সোনাই এখানে, ও এখন সিটেই বসতে চায়। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাজে এখন ঘড়িতে 7:40, আমরা বাড়ি এসে গেছি, বেশি সময় লাগেনি ওখানে। তো তারপরে হচ্ছে এখন রাস্তাতে আসার সময় মনজিনিস থেকে, মনজিনিস না, মিয়ামরে থেকে মেয়ের জন্য একটা কেক নিয়েছি, মেয়ে ওটাই খাচ্ছে। দুটো কেক নিয়েছি, প্রদীপ একটা খাবে আর মেয়ে একটা খাবে, আমি খাবো না। আর হচ্ছে মা তো মিষ্টি খাই না। আর হচ্ছে রুটিও নিয়ে চলে এসেছি। এই কেকটা এনেছি, অরেঞ্জ কি একটা বললো, এই যে ও বসে এখানে খাচ্ছে এসে। কেমন মামা? হ্যাঁ, ওকে খাও। ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি সবাই। তো এখন আমি একটু মুড়ি আর চানাচুর আর বাদাম নিয়ে বসেছি, খুব খিদে পেয়েছে তাই কারণে। তারপরে উঠে মেয়ের জন্য খিচুড়ি আর ডিম সিদ্ধ বানাতে যাব। যে মুড়ি, চানাচুর, বাদাম আর লঙ্কা। আমি না প্রচণ্ড লঙ্কা খেতে ভালোবাসি, কাঁচা লঙ্কা। তোমরা কারা কারা খেতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্টে জানিও। এটা এখন বাজে 9:15। এখন আমি আমার একজন সাবস্ক্রাইবার মধুমিতা দি, মধুমিতা দি তুমি হয়তো দেখছো আমাকে, আমি জানি তুমি দেখো আমার রোজ ব্লগ দেখো আমার, ওর লাইভে ছিলাম, আমাদের অনেক কথাবার্তা হলো। তো এখন এসেছি মেয়ের খিচুড়িটা বসানোর জন্য। খিচুড়ি আর ডিম সেদ্ধ অলরেডি হয়ে গেছে আমার। আর এদিকে হচ্ছে আমরা রুটি আর চিকেন খেতে বসেছি। তারপর হচ্ছে মেয়েকেও সঙ্গে সঙ্গে খাইয়ে দেবো। তো চলো তাহলে ডিনারটা করে নিই। তো এখন বাজে মোটামুটি ওই রাত্রি 10:30 মতো। সমস্ত কিছু কাজ আমার কমপ্লিট। মেয়ের এখনও পর্যন্ত যদিও জ্বর আসেনি, বাট প্রত্যেকবারে না কোন ভ্যাকসিনটাতে কিছু কিছু ভ্যাকসিনে ওর জ্বর আসে, কিছু কিছু ভ্যাকসিনে ওর জ্বর আসে না। তাই আমি আগে চান্স নিতাম না, চান্স নিতাম, বাট এখন চান্স নেই না। আমি কি করি, যেই দিনই ভ্যাকসিন ও দিয়ে আসি ওকে আমি একবার ক্যালপল 120 যেটা বা P100 যেটা ওকে খাইয়ে দিই, যাতে রাত্রিবেলা কোনো প্রবলেম না হয়। কারণ একবার হয়েছিল এরকম, মাঝরাত্রিবেলা ওর প্রচণ্ড জ্বর এসেছিলো, আর তারপরে সারা রাত ও নিজেও ঘুমোতে পারেনি, আর আমাদের অবস্থা তো ছাড়োই। তো তাই কারণে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি, আমরাও ফ্রেশ হয়ে গেছি। একটু তাড়াতাড়ি আজকে যাচ্ছি ঘুমোতে। তো কালকে সকালবেলা উঠে আবার সেই অফিস, সমস্ত কাজকর্ম রয়েছে। তো ভিডিওটা যদি তোমরা এতক্ষণ দেখে আসছো তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। যদি ভালো লাগে তো লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজ তাহলে আসি, বাই।